পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট কবি ও সাংবাদিক জনাব আব্দুল হাই শিকদার।
এত সাফল্য, এত সফল মানুষের একত্রে আলোড়ন, এইটা বাংলাদেশে একটা দুর্লভ ব্যাপার। সারাক্ষণ যে জাতি ছিদ্রান্বেষণ করে বেড়ায়, ছিদ্রান্বেষণ, ছিদ্র কোথায় দেখা যায়? সারাক্ষণ যে জাতির কাজ হলো পরশ্রী কাতরতা, এই শব্দটা ইংরেজি অভিধানেই নাই, কিন্তু আমাদের মধ্যে মাশাল্লাহ ভয়াবহ রকম ভাবে আছে। মানুষের বদনাম করা, গীবত, যাদের এটা জাতীয় বৈশিষ্ট্য, সেই জাতি রাজনীতিকে বলছে বাবা একটু বসেন, আপনি পাশে থাকেন, পরে দেখা হবে আপনার সঙ্গে। গীবতকে বলছে যে আপনি আমাদের বাড়ির আশেপাশে আসার দরকার নেই। পরশ্রী কাতরতাকে বলছে যে ভাই আপনি হয় মৃত্যুবরণ করেন অথবা এই যে বিষের পেয়ালা আপনি খেয়ে নিন। তারপরে হলো যে প্রতিহিংসা, তারপরে ছিদ্রান্বেষণ, এগুলো সব বাদ দিয়ে যারা ভ্রাতৃত্ব এবং সাফল্যের একটা সোপান রচনা করেছে, সেই destiny কে সালাম না জানালে মহা অন্যায় হবে। এত এত ভ্রাতৃত্ব বোধ আপনারা কোথায় পান আমি জানি না, তবে আপনাদের যা দেখি তাই প্রশংসা করতে ইচ্ছা করে। তবে আজকে কিন্তু আমি একটু ডিফার করব, একটু একটু দ্বিমত করব। আপনার পেছনে লিখেছেন সফলতার আট বছর, আমি বলবো না, এটা সফলতার আট বছর, বিজয়ের আট বছর। কারণ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ যখন আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই যে শুরু করলাম, সেদিন পৃথিবীর সাথে মানুষের বাঙালি যারা, যাদের কাজ হলো ভিজে স্যাঁতসেঁতে লেকলেকে মানুষ, যারা প্রভু ভক্ত কুকুরের মতো সারাক্ষণ লেজ নাড়ে, বিরাট কিছু দেখলেই দেবতা বানায়, বড় গাছ দেখলে ওটা পূজা করে, এই হলো জাতি। সেই জাতি স্বাধীনতা আনবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটি সেনাবাহিনীর বিরুদ্ধে, অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনীর বিরুদ্ধে এই জাতির স্বাধীন লাভ, স্বাধীনতা লাভ করবে। সেদিন আমাদের অস্ত্র ছিল কি? দুটি তো অস্ত্র, একটা ছিল মাতৃভূমির প্রতি ভালোবাসা, আর একটি ছিল অপরিসীম আত্মবিশ্বাস যে আমরা পারবো। বাংলাদেশকে যারা ব্যর্থ এবং অকার্যকর করবার জন্য অষ্টপ্রহর কাজ করছে, তাদের বিরুদ্ধে destiny কে একটা বিশাল চপেটাঘাত নয়। বাংলাদেশকে যারা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করে ক্রমাগতভাবে, ঐতিহ্যগতভাবে, বছরের পর বছর, destiny কি তাদের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর আক্রমণ নয়? বাংলাদেশকে যারা দরিদ্র পীড়িত পৃথিবীর সবচেয়ে বিকলাঙ্গ পঙ্গু দেশ হিসেবে দেখতে অভ্যস্ত, যারা চায় আমরা সারা জীবন প্রভুর পায়ের কাছে বসি, দাদা আমাকে দুটো টাকা দেবেন, বড্ড খিদে পেয়েছে, এইভাবে যারা দেখতে চায় সেই তাদের বিরুদ্ধে destiny কি প্রবল অভিযান নয়?
আমন্ত্রণ জানাবো আজকের বিশেষ অতিথি, যিনি বাংলাদেশে হাইব্রিড ধান নিয়ে কাজ করছেন, হাইব্রিড ধান গবেষণায় কাজ করে যাচ্ছেন, দক্ষিণ এশিয়ার প্রখ্যাত বিজ্ঞানী professor doctor Parimal Kanti Biswas.
Destiny কি করবে, কতগুলি লক্ষ্য তারা সামনে আমাদেরকে দেখিয়েছেন। তার মধ্যে একটি দেখলাম খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা। আমি একজন কৃষিবিদ, কৃষিবিদ হওয়ার সুযোগে বাস্তবে এটা কতটা সম্ভব এবং কিভাবে সম্ভব সে ব্যাপারে আমি একটু আলোকপাত করতে চেষ্টা করব। আচ্ছা, একবার দেখুন তো, উনিশশো একাত্তর সালে এদেশের যা জনসংখ্যা ছিল এবং এদেশের যতটুকু জমি ছিল যেখানে কৃষিকাজ করা হতো, আজকে দুই হাজার নয় সালে কি অবস্থা? জমি কিন্তু আমাদের অনেক কমেছে, কিন্তু জনসংখ্যা প্রায় ডাবল হয়েছে। তখন এদেশের মানুষদেরও প্রধান খাদ্য ছিল ভাত, এখনো কিন্তু আমাদের প্রধান খাদ্য ভাত। তখন এদেশের মানুষের যে ধরনের অভাব ছিল, এখন কিন্তু অভাব অনেকটা কম কমে গেছে, অন্তত খাওয়ার জন্য অভাবটা অনেক কমে গেছে। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? এটা সম্ভব হলো এদেশের যেই কৃষির সাথে যারা কাজ করে, যে কৃষক এবং যার উন্নত কৃষিবিদ যারা আছে তাদের কল্যাণেই। এবং আজ তখন এদেশের বিশেষ করে ধানের যা ফলন ছিল তার ফলন কিন্তু এখন অনেক বেড়ে গেছে, যার জন্য আমাদের পক্ষে সেটা সম্ভব হয়েছে। তাই আমি বলবো, এদেশের যে জনগণ তা কিন্তু সমস্যা নয়, এটা সম্পদ। এই সম্পদটাকে যদি আমরা প্রপারলি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু সম্ভব এদেশের উন্নয়ন, এবং দুই হাজার দশ সালের মধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা সেটাও সম্ভব।